দুনিয়ার হিন্দু এক হোক অস্তিত্ব রক্ষার লড়াই হবে শুভেন্দু অধিকারী যেটা বলেছেন সব হিন্দু এক হোক ঠিকই বলেছেন ওনার কথা মতো সব হিন্দুরা এক হবে না পশ্চিমবঙ্গের সমস্ত হিন্দু এক হয়ে শুভেন্দু অধিকারী গরু খেকো শুভেন্দু অধিকারীকে নগ্ন করে পা ওপর দিকে মাথা নিচের করে ঠেঙানি দিয়ে পিটিয়ে গণতন্ত্রের পিটানি দিয়ে সোজা করবে উনি যেটা বলেছেন শুভেন্দু অধিকারী ও তো একটা পাগল উন্মাদ ও তো একটা মানে কি বল জঞ্জালের একটা মানে ওই নর্দমার কীট গোবরের পোকা আমি শুভেন্দু অধিকারীকে মনে করি গোবরের পোকা একটা নিকৃষ্ট প্রাণী মানুষ বলে মনে করি না একটা গ্রামের দিকে দেখবেন রাস্তাঘাটে শহরে তো আছে একটা একটা প্রাণী আছে প্রাণীটা ঘেউ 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 শব্দকারে মুখে আর তার লেজটা বাঁকা মতো আমি তার সঙ্গে শুভেন্দু অধিকারীকে মনে করি তার থেকেও নিকৃষ্ট মনে করি গোবরের পোকা মনে করি সুতরাং বাংলার মানুষ ঠিকই বলেছেন বাংলার মানুষ হিন্দুরা এক কাঠটা হবেন হিন্দুরা এক কাটটা হয়ে ওই নিকৃষ্ট প্রাণী শুভেন্দু অধিকারীকে শুভেন্দু তো একটা গালাগালি ওই শুভেন্দু অধিকারীকে নগ্ন করে পাটা ওপর দিকে আর মাথাটা দিকে করে গণতন্ত্রের পেদানি দিয়ে গণতন্ত্রের ঠেঙানি দিয়ে সুযোগ করে দেবে ভারতবর্ষে কি হিন্দুরাও কাজ পাচ্ছে আজকের বর্তমান ভারতবর্ষে আমি মুসলমানদের কথা ছেড়েই দিলাম উনি যেটা বলেছেন যে কাজ দেবেন না ঠিকই আছে আমি ধরে নিলাম উনি যেটা বলেছেন ওনার মতো করে বলেছেন কিন্তু বর্তমানে হিন্দু সম্প্রদায় ভক্ত কি কাজ পাচ্ছেন এটা সবথেকে বড়ো প্রশ্ন ভারতবর্ষ দেড়শো কোটি মানুষের ভারতবর্ষ সেখানে কয়েক কোটি বেকারত্ব হিন্দু মুসলমান নির্বিশেষে যুবকরা কাজ পাচ্ছে না শিক্ষিত বেকারের পরিমাণ বাড়ছে মুসলমানদেরকে দূরে রাখার চেষ্টা হচ্ছে ভালো কথা কিন্তু আমার প্রশ্ন হচ্ছে হিন্দু সম্প্রদায়ভুক্ত হিন্দু যুবকরা কি কাজ পাচ্ছেন হিন্দুরাও বেকারত্বের জ্বালায় আত্মহত্যা করছেন মুসলমানরাও বেকারত্বের জ্বালায় আত্মহত্যা করছেন সুতরাং ভারতের বেকার শিক্ষিত যুবকরা কাজ না পেয়ে অবসাদে ভুকে আত্মহত্যা করছেন এই তথ্যটা ঢাকা দেওয়ার জন্য এই প্রসঙ্গগুলোকে ঢাকা দেওয়ার জন্য মোদী সরকারের ব্যর্থতাকে ঢাকা দেওয়ার জন্য বেকারত্বের জ্বালাকে না ঘুচিয়ে আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা এই কথাগুলো বলেছেন আসলে হেমন্ত বিশ্ব শর্মা একটা রাজ্যের মুখ্যমন্ত্রী বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রী আমরা যারা বলি আমরা যারা বামপন্থীরা আমরা যারা মানুষজন বলি যে বিজেপি সাম্প্রদায়িক দল বিজেপি দুর্নীতিগ্রস্ত দল বিজেপি ভারত বিরোধী বিরোধী আর বিজেপি ভারতের সংবিধান বিরোধী দল সেই আমাদের বক্তব্যটাকে হেমন্ত বিশ্ব শর্মা প্রতিষ্ঠিত করলেন একটা ভারতবর্ষ হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান বৌদ্ধ পার্সি সমস্ত মানুষের ভারতবর্ষ সেইখানে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী সংবিধানের নামে শপথ নেওয়া এক কথা বলতে পারেন তাহলে কেন্দ্রের মোদী সরকার বিজেপি সরকার কী করছেন তার দলের একজন মুখ্যমন্ত্রী তিনি যদি এরকম সাম্প্রদায়িক কথাবার্তা বলেন এরকম লাগাম ছাড়া কথাবার্তা বলেন সংবিধান বিরোধী তার জন্য কি ব্যবস্থা নিয়েছেন এই প্রশ্ন মোদী সরকারের কাছে থাকলো আসলে এই বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীগুলো বিজেপির যে নেতাক মন্ত্রীগুলো তাদের দায়িত্ব হচ্ছে মোদী সরকারের যে একটা ব্যর্থতা কাজ নেই কর্ম নেই বেকারত্ব বাড়ছে মানুষের হাতে কাজ নেই পেটে ভাত নেই বাসস্থান নেই কাপ বস্ত্র নেই এই যে একটা অস্থির পরিস্থিতি গোটা ভারতবর্ষ জুড়ে জঙ্গিরা তার জায়গা করে নিয়েছে ভারতবর্ষটা ক্রমেই জঙ্গিদের দখলে চলে যাচ্ছে মোদী সরকারের নেতৃত্বে আমি আবারও স্পেসিফিক্যালি নাম ধরে স্পেসিফিকভাবে বলছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শাসনাধীনে অমিত শাহের নেতৃত্বে ভারতবর্ষটা জঙ্গিরা দখল নিচ্ছে যেই তালিবানদেরকে বিজেপি বলতো আফগানিস্তানের তালিবান সরকার আছে সেই তালিবানদের সঙ্গে ভারতের সরকার ভারত সরকারের প্রতিনিধিরা আফগানিস্তানে গিয়ে গোল টেবিলে আলোচনা করছে বৈঠক করছে কিসের স্বার্থে কেন কেন আলোচনা হচ্ছে সুতরাং নরেন্দ্র মোদীর সরকার ভারতবর্ষটাকে জঙ্গিদের হাতে বিক্রি করে দিচ্ছে যেই বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্স যারা আন্তর্জাতিক সীমা যারা সীমানাতে মানে বর্ডারেতে যারা রক্ষী যারা বর্ডার রক্ষী যারা গার্ড দেন বর্ডারেতে তারা সীমান্ত খুলে দিচ্ছেন কিসের বিনিময়ে ঘুষের বিনিময়ে তোলার বিনিময়ে সেই তো জঙ্গিদের কাছ থেকে তোলা নিচ্ছেন যদি ঠিকঠাক তদন্ত হয় যদি সঠিকভাবে তদন্ত হয় তাহলে বিএসএফ নরেন্দ্র মোদী অমিত শাহের কথা মতো বিএসএফ যে জঙ্গিদের কাছ থেকে টাকা তোলায় ঘুষ নেয় তোলা তুলে আর সেই তোলার টাকা নরেন্দ্র মোদী অমিত শাহকে ভাগ দেন সেই টাকা নিয়ে জঙ্গিদেরকে ভারতে প্রবেশ করতে দিচ্ছে আর জঙ্গিরা পাকিস্তান থেকে আফগানিস্তান থেকে বাংলাদেশ থেকে ভারতবর্ষে প্রবেশ করছেন ভারতবর্ষে ঢুকে ভারতবর্ষের মাটিকে জঙ্গিরা ব্যবহার করছেন এই সব ব্যর্থতাগুলোকে ঢাকা দেওয়ার জন্য আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা আর এইখানে একটা গরুখেক দলনেতা বিজেপির আছে শুভেন্দু অধিকারী ওরা এই ধরনের কথাগুলো বলছেন শুভেন্দু অধিকারী বলছেন যে সব হিন্দু হিন্দুরা এক হিন্দু হিন্দু ভাই ভাই ছাব্বিশে হিন্দুদের সরকার হবে পশ্চিমবাংলায় শুভেন্দু অধিকারী যেটা বলেছেন সব হিন্দু একাও ঠিকই বলেছেন ওনার কথা মতো সব হিন্দুরা এক হবে না পশ্চিমবঙ্গের সমস্ত হিন্দু এক হয়ে শুভেন্দু অধিকারী গরুকে শুভেন্দু অধিকারীকে নগ্ন করে পা ওপর দিকে মাথা দিকে করে ঠেঙানি দিয়ে পিটিয়ে গণতন্ত্রের পিটানি দিয়ে সোজা করবে উনি যেটা বলেছেন শুভেন্দু অধিকারী ও তো একটা পাগল উন্মাদ ও তো একটা মানে জন কি বল জঞ্জালের একটা মানে ওই নর্দমার কীট গোবরের পোকা আমি শুভেন্দু অধিকারীকে মনে করি গোবরের পোকা একটা নিকৃষ্ট প্রাণী মানুষ বলে মনে করি না একটা গ্রামের দিকে দেখবেন রাস্তাঘাটে শহরে তো আছে একটা একটা প্রাণী আছে প্রাণীটা ঘেউ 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 করে মুখে আর তার লেজটা ফাঁকা মতো আমি তার সঙ্গে শুভেন্দু অধিকারীকে মনে করি তার থেকেও নিকৃষ্ট মনে করি গোবরের পোকা মনে করি সুতরাং বাংলার মানুষ ঠিকই বলেছেন বাংলার মানুষ হিন্দুরা এক কাঠটা হবেন হিন্দুরা এক কাঠটা হয়ে ওই নিকৃষ্ট প্রাণী শুভেন্দু অধিকারীকে শুভেন্দু দিকে তো একটা গালাগালি ওই শুভেন্দু অধিকারীকে নগ্ন করে পাটা ওপর দিকে আর মাথাটা নিচের দিকে করে গণতন্ত্রের পায়দানি দিয়ে গণতন্ত্রের ঠেঙা নিয়ে দিয়ে সোজা করে দেবে মানুষজন বলা করা হচ্ছে আমাদের রাজ্যে জঙ্গি পাওয়া যাচ্ছে এই আবহাওয়াতে আমাদের রাজ্যের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী সহক মোল্লাকে বলছেন জঙ্গি